আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। প্রত্যেক শনিবার আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্য পাই এরকমই তথ্য নিয়ে আমি লাইভে চলে আসি। আজকেও আমরা এসেছি বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যগুলো পেয়েছি এই তথ্যগুলো শেয়ার করা। পাশাপাশি আমাদের মাধ্যমে অর্থাৎ A K Noor International Real Estate এজেন্সির মাধ্যমে যে সকল flat বিক্রি হবে এই সকল Property সম্পর্কে ডিটেইলস তথ্য শেয়ার করার জন্য। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশে দেশের বাইরে প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সির পক্ষ থেকে। যারা এটি দেখছেন, সরাসরি লাইভ দেখছেন, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে যারা আমাদের এই পেজটি এখনও লাইক করেন নাই, ফলো দিয়ে রাখেন নাই, আপনারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন, সেক্ষেত্রে Property রিলেটেড আপডেট তথ্য পাবেন। এছাড়াও যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন, Property নিউজ Bangladesh যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটি অন করে রাখবেন, সেক্ষেত্রে Property রিলেটেড আপনারা আপডেট তথ্য পাবেন। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের টাইম, মানি, এনার্জি সেভ করে দিয়ে Property রিলেটেড আপডেট তথ্য দেওয়া। আজ শনিবার আপনাদেরকে আমি এমন কিছু তথ্য শেয়ার করব যে তথ্যগুলো আপনাদের Property কেনার ক্ষেত্রে বেশ উপকার হবে। বিশেষ করে যারা Real Estate সেক্টরে কাজ করেন, কোন এলাকায় প্রপার্টির দাম কেমন, এই তথ্যগুলো আপনারা আমাদের মাধ্যমে অর্থাৎ লাইভ প্রোগ্রাম আজকে আমি আপনাদেরকে বেশ কিছু Property সম্পর্কে ডিটেল শেয়ার করব। সো ভিউয়ার্স, আবারও স্বাগত জানাচ্ছি এবং শুরু করছি ফ্ল্যাটের news অর্থাৎ flat বিক্রয়ের তথ্য। আমাদের মাধ্যমে অর্থাৎ A K Noor International Real Estate এজেন্সির মাধ্যমে যে সকল flat বিক্রয় হবে এই সকল Property বা এই সকল flat সম্পর্কে ডিটেলস তথ্য আমি শেয়ার করব। শুরুতেই Monipuripara, yes viewers, Farmgate Monipuripara বসবাসের জন্য সবচেয়ে ভালো একটা সেন্ট্রাল জায়গা, প্রাইম লোকেশন মণিপুরি পাড়া। মণিপুরি পাড়াটা আপনারা জানেন যে ফার্মগেট থেকে বিজয় সরণি, এবং আপনারা জানেন যে নব থিয়েটার একদিকে আছে, মিলিটারি মিউজিয়াম, এর পাশে রয়েছে জাতীয় songsod_vhobon। অর্থাৎ ফার্মগেট মেট্রো রেল স্টেশন এবং বিজয় সরণি মেট্রো রেল স্টেশনের মাঝখানে পড়েছে মণিপুরি পাড়া। মণিপুরি পাড়াতে আমাদের মাধ্যমে পনেরোশো এবং ষোলোশো বর্গফুটের বারো বছর ব্যবহৃত ইউজ flat বিক্রি করা হবে। আমি শুরুতেই বলছি লোকেশন, এটি পড়েছে সংসদ ভবনের কাছাকাছি। এটি ছয়তলা বিল্ডিং এবং ফ্ল্যাটটি বিক্রয় করা হবে ছয়তলায়। ভিতরে রয়েছে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুইটি বড় বড় ব্যালকনি এবং সরকারি বৈধ তিতাস গ্যাস, সাথে কার পার্কিং। ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায় পনেরোশো বর্গফুটের এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে, যার দাম পড়বে এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। মণিপুরি পাড়াতে অর্থাৎ তেজগাঁও থানার অপোজিটে, আমি আপনাদেরকে বলবো একদম সবচেয়ে প্রাইম লোকেশনে আট নাম্বার গেটে মণিপুরি পাড়ায় শেলটেক কোম্পানির দ্বারা তৈরিকৃত পনেরোশো সাতচল্লিশ চোদ্দোশো সাতচল্লিশ প্লাস চোদ্দ বর্গফুটের দুইটি ফ্ল্যাট বিক্রি করা হবে। প্রত্যেকটি ফ্ল্যাটে রয়েছে তিনটি করে বেডরুম, তিনটি করে বাথরুম এবং দুইটি করে ব্যালকনি। আপনারা জানেন Bangladesh এর অন্যতম সেরা কোম্পানি শেলটেক। এই শেলটেক কোম্পানির দ্বারা তৈরিকৃত দুইটি ফ্ল্যাট, একটি দোতলায়, এই দোতলার ফ্ল্যাটটি হান্ড্রেড পার্সেন্ট ইন্টেরিয়র করা আছে এবং যেটি সাততলা ভবনের ঠিক লিফটের পাঁচ ছয় তলায়, এটি হচ্ছে চোদ্দোশো সাতচল্লিশ প্লাস পার্কিং, অর্থাৎ সবকিছু মিলে প্রায় ষোলোশো বর্গফুটের Brand new flat বিক্রি করা হবে। প্রত্যেকটি ফ্ল্যাটের দাম পড়বে দুই কোটি বিশ লক্ষ টাকা। আমি দামটি আবারও বলছি, দুই কোটি বিশ লক্ষ টাকা। এছাড়া মণিপুরি পাড়ার পাশে ইন্দিরা রোড, ইন্দিরা রোডের পাশে রাজাবাজার, রাজাবাজারে এক হাজার ষাট বর্গফুটের নির্মাণাধীন প্রায় রেডি হয়ে গেছে এমন একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা অনেকে চিনেন যে Panthapath B R B hospital, B R B hospital ঠিক পিছনে এগারোশো পঞ্চাশ বর্গফুটের প্রায় রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। ধানমন্ডি, আপনারা জানেন বসবাসের জন্য ভালো লোকেশন, সেরা লোকেশন ধানমন্ডি। ধানমন্ডিতে একদম আমি বলবো যে ধানমন্ডি, আমি যদি বলি যে ধানমন্ডি যে মেন অর্থাৎ পাঁচ নাম্বার রোড, ধানমন্ডি পাঁচ নাম্বার রোড, আরবান Developer দ্বারা করিত, আরবান ডিজাইন দ্বারা কোম্পানি দ্বারা তৈরিকৃত পাঁচ নাম্বার গেটের দক্ষিণ এবং পশ্চিম কর্নারে লিফটের ছয় সাত তলায় অনেক বড় প্রায় ছত্রিশশো ছত্রিশশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করা হবে। ছত্রিশশো স্কোয়ার ফিটের ছত্রিশশো একান্ন বর্গ ফুট। এখানে অনেকগুলো ফ্যাসিলিটি রয়েছে, বিশেষ করে আমি বলবো যে এখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে এবং এই ফ্ল্যাটটির দাম পড়বে ছয় কোটি সত্তর লক্ষ। চব্বিশ মসজিদ এর প্রায় পাঁচ বছর ব্যবহৃত ইন্টেরিয়র করা, বিশেষ করে আমি বলবো যে একদম চমৎকারভাবে ইন্টেরিয়র করা একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যেটির দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা। এক কোটি বিশ লক্ষ টাকায় আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। মণিপুরি পাড়ার পাশে তেজকুনি পাড়ায়, তেজকুনি পাড়ায় এক হাজার বর্গফুট প্লাস কার পার্কিং সহ একদম আমি বলবো যে তিন বেড, তিন বার, তিতাস গ্যাস সহ সকল সুযোগ সুবিধা রয়েছে, কার পার্কিং এর সুবিধা রয়েছে। এমন একটি ফ্ল্যাট বিক্রি করা হবে যার দাম পড়বে এক কোটি পাঁচ লক্ষ টাকা। এছাড়াও আমি আপনাদেরকে বলবো এবার আদাবর, আপনারা জানেন যে বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর, এটি পড়েছে, আপনারা খুব সহজে যেতে পারবেন যে শ্যামলীর পাশে বাইতুল আমান হাউজিং সোসাইটি আদাবর। আদাবরে ছয় নম্বর রোড অর্থাৎ বাইতুল আমান মসজিদ যে রোডটা আছে ঠিক এই রোডে ছয় নম্বর রোডে আপনারা কয়েকটি flat রয়েছে। আমি যদি আপনাদেরকে বলি যে এটি পড়েছে পনেরোশো বাষট্টি বর্গফুটের তিন তলায়, পনেরোশো বাষট্টি বর্গফুটের তিন তলায় একটি Brand new flat বিক্রি করা হবে, যেখানে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে এক কোটি বিশ লক্ষ টাকা দিয়ে। বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরের ছয় নম্বর রোডের শেষ প্রান্তে, এটি আমি বলবো যে একদম মিশন শিক্ষা পরিবার নামে যে স্কুল আছে, এই স্কুলের পাশে এখানে একটি এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস ডুপ্লেক্স বিক্রয় করা হবে। এটি কাগজ কলমে রয়েছে একত্রিশশো বর্গ ফুট এবং বাস্তবে রয়েছে চার হাজার বর্গ ফুট, যেখানে পাঁচটা বা ছয়টা বেডরুম, ছয়টা বেডরুম, পাঁচটা ওয়াশরুম এবং প্রায় আটশো থেকে নয়শো স্কোয়ার ফিটের টেরেস রয়েছে, সরকারি বৈধ তিতাস গ্যাস রয়েছে এবং পুরো ফ্ল্যাটটা ইন্টেরিয়র করা রয়েছে, নিজস্ব ডিপটুল ব্যবস্থা রয়েছে। এবং আরেকটি ভালো বিষয় আমি বলবো যে এই ফ্ল্যাটে নিজস্ব যে এটাকে বলা হচ্ছে যে আপনাদের ডিপ টিউবওয়েল, নিজস্ব ডিপ টিউবওয়েল ব্যবস্থা রয়েছে এবং এই ফ্ল্যাটে এমন কিছু কাজ করা আছে যেটা করতে অনেক টাকার প্রয়োজন, বাট আপনারা এই ফ্ল্যাটের সাথে এই জিনিসগুলো পেয়ে যাবেন। এই ফ্ল্যাটের দাম পড়বে দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবরের আমি বলবো সতেরোর এ, সতেরোর এ একদম আমি বলবো যে মুন্সিরাবাদ হাউজিং এর একদম পাশে সতেরোর এ, এখানে এখানে প্রায় রেডি পনেরোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রি করা হবে। অর্থাৎ আমি যদি বলি সবচেয়ে সুলভ মূল্যে মাত্র পঁচাশি লক্ষ টাকা দামে, মাত্র পঁচাশি লক্ষ টাকা দামে এখানে তিন বেড, তিন বাথ এবং তিনটি ব্যালকনি সহ প্রায় রেডি একটি flat বিক্রি করা হবে এবং সাথে তো লিফট এবং একটি কার পার্কিং থাকবে। প্রায় রেডি এই ফ্ল্যাটটি সুলভ মূল্যে বিক্রি করা হবে। বায়তুল আমান হাউজিং সোসাইটি আদাবর সতেরোর এর পাশে সতেরোর বিতে ব্র্যান্ড নিউ বেশ কিছু flat বিক্রয় করা হবে। মিরপুর, আপনারা জানেন বর্তমানে মিরপুরে অনেক চাহিদা। মিরপুর মেট্রো রেল স্টেশন অর্থাৎ দশ নম্বর মেট্রো রেল স্টেশনের পাশেই এগারোশো বর্গ ফুটের টপ ফ্লোরে পার্কিং ছাড়া একটি flat বিক্রি করা হবে, যার দাম পড়বে নব্বই লক্ষ টাকা। খুব ছোট একটি flat রয়েছে পাঁচশো তিরিশ সামথিং, এটি চারতলায় আছে মিরপুর ছয়, অর্থাৎ মিরপুর কেন্দ্রীয় যে মসজিদ আছে এর পাশে মিরপুর ছয়ে পাঁচশো তিরিশ বর্গফুটের চারতলায় তিতাস গ্যাস সহ চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এটির দাম পড়বে থার্টি ফাইভ লক্ষ টাকা। মিরপুর এগারো আছে, এখানে চোদ্দশো পঁচাত্তর বর্গ ফুটের প্রায় রেডি কাজ প্রায় কমপ্লিট এরকম একটি flat সুলভ মূল্যে বিক্রি করা হবে। অর্থাৎ চার বেড, চারটা বাথরুম এবং চারটা ব্যালকনি সহ এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে, যার দাম পড়বে নব্বই লক্ষ টাকা। মিরপুর তেরোতে আপনারা জানেন যে মিরপুর তেরো যে পুলিশ কনভেনশন যে হল রয়েছে, ঠিক এই হলের পাশে ষোলোশো পঞ্চাশ বর্গফুটের এক বছর ব্যবহৃত চার বেড এবং চারটা ব্যালকনি ফ্রন্ট সাইডে একটি ফ্ল্যাট বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা। এছাড়া উত্তরাতে উত্তরাতে আমাদের বেশ কিছু ফ্ল্যাট রয়েছে। শুরুতে আমি বলবো যে উত্তরা আপনারা অনেকে জানেন যে রাজলক্ষ্মী রাজলক্ষ্মী যে শপিং কমপ্লেক্স আছে, ঠিক এর পিছনের যে বিল্ডিং অর্থাৎ ট্রপিক্যালস টাওয়ার, অর্থাৎ ট্রপিক্যালস টাওয়ারে যে আছে এই ট্রপিক্যালস আলাউদ্দিন টাওয়ার, এই আলাউদ্দিন টাওয়ারের লিফটের তেরোতে দুই হাজার নয় বর্গফুটের কিছুদিন ব্যবহৃত একটি তিতাস গ্যাস সহ ফ্ল্যাট বিক্রয় করা হবে। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটি আপনারা কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন, রেসিডেন্সিয়াল পারপাসেও ব্যবহার করতে পারবেন। এই ফ্ল্যাটটির দাম পড়বে দুই কোটি তিরিশ লক্ষ টাকা। এই ফ্ল্যাটটি যদি কিনতে চান বা জানতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আমি বলবো সেক্টর আঠারোতে অর্থাৎ রাজউকের যে প্রকল্প, রাজউক আবাসনের যে প্রকল্প, এই প্রকল্পে আমাদের মাধ্যমে বেশ কিছু প্রায় ষোলোশো বর্গফুটের ফ্ল্যাট বিক্রি করা হবে। যাদের দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। জলসিঁড়ি বর্তমানে সবচেয়ে কাঙ্ক্ষিত জায়গা বা স্বপ্নের জায়গা জলসিঁড়ি। জলসিঁড়িতে আমাদের মাধ্যমে বেশ কিছু আঠাইশশো পঞ্চাশ বর্গফুটের ফ্ল্যাট বিক্রয় করা হবে নির্মাণাধীন। বিশেষ করে আমি বলবো জলসিঁড়ি ষোলো নাম্বার সেক্টরে আমাদের মাধ্যমে ফ্ল্যাট বিক্রি করা হবে। নয় নাম্বার সেক্টরে, অর্থাৎ নয় নাম্বার সেক্টরটা খুব ইম্পর্টেন্ট, পনেরো নাম্বার সেক্টরের পাশে নয় নাম্বার সেক্টরে পাঁচশো তিন নাম্বার রোডে চব্বিশ নাম্বার প্লটে আমাদের নির্মাণাধীন বেশ কিছু ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটগুলো আমাদের মাধ্যমে বিক্রয় করা হবে। বসুন্ধরা, আপনারা জানেন যে সবচেয়ে নিরাপদ বা আবাসিক এলাকা হিসেবে স্বীকৃত বসুন্ধরা। বসুন্ধরা আবাসিক এলাকায় আমাদের মাধ্যমে বেশ কিছু ফ্ল্যাট বিক্রি করা হবে। শুরুতে আমি বলবো যে বসুন্ধরায় ডি ব্লকে এক নাম্বার রোডে চব্বিশশো বা বাইশশো ষাট বর্গ ফুট ফুটের এক থেকে দুই বছর ব্যবহৃত চমৎকারভাবে ইন্টেরিয়র করা কর্নার plot কর্নার প্লটে ফ্ল্যাট বিক্রি করা হবে। এই বিল্ডিংটি নয়তলা, আমাদের ফ্ল্যাটটি হচ্ছে আটতলা, অর্থাৎ টপ ফ্লোরের এক ফ্লোর নিচে। এখানে বাইশশো ষাট বর্গ ফুটের চমৎকারভাবে ইন্টেরিয়র করা ফ্ল্যাট বিক্রি করা হবে, যে ফ্ল্যাটটির দাম পড়বে এটি বসুন্ধরায় এল ব্লক, বসুন্ধরায় ই ব্লকেও আমাদের মাধ্যমে বেশ কিছু ফ্ল্যাট বিক্রয় করা হবে। আপনারা জানেন বর্তমানে মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তদের কাঙ্ক্ষিত জায়গা হচ্ছে আফতাবনগর। আফতাবনগরে আমাদের মাধ্যমে বেশ কিছু হান্ড্রেড পার্সেন্ট রেডি, প্রায় রেডি এবং কিস্তির মাধ্যমে বেশ কিছু ফ্ল্যাট কিনতে পারবেন। যেমন আফতাবনগর শুরুতে বলবো বি ব্লক, বি ব্লকের পাশে ভুঁইয়া বাড়ি, এখানে পনেরোশো সাত এবং পনেরোশো বর্গফুটের flat বিক্রি করা হবে। এছাড়া Aftabnagar F F block, F for friend, F block উনপঞ্চাশ নম্বর House, চার নম্বর রোড, এটি পড়েছে sector one, Aftabnagar residential area. এখানে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের টপ ফ্লোরে Brand new flat বিক্রি করা হবে, যার দাম পড়বে এক কোটি বিশ লক্ষ টাকা। আফতাব আফতাবনগর জি ব্লক দুই নম্বর রোড একুশ এবং বাইশ দুইটি plot এর এই flat বিক্রি করা হবে, একটি প্রায় রেডি আর একটি নির্মাণাধীন। এখানে আঠারোশো পঞ্চাশ বর্গফুটের এবং ষোলোশো বর্গফুটের flat বিক্রি করা হবে। Aftabnagar L block fifty five অর্থাৎ House নম্বর ফিফটি ফাইভ দশ নম্বর রোডে, এখানে ষোলোশো বর্গফুটের প্রায় রেডি flat বিক্রি করা হবে। আফতাবনগর এল ব্লক এটি পড়েছে ছয় নম্বর রোড পনেরো নম্বর House, এখানে ষোলোশো বর্গফুটের ছয়টি ছাদের কাজ কমপ্লিট হয়েছে এমন একটি প্রজেক্টে flat বিক্রয় করা হবে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এছাড়াও খিলগাঁও, খিলগাঁও এ ব্লকে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের flat বিক্রয় করা হবে। খিলগাঁও আপনারা জানেন যে মাটির মসজিদ, এখানে বেশ কিছু flat বিক্রি করা হবে। এবং যারা কম টাকায় অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে flat, তাদের জন্য আমি বলবো একটা বেশ ভালো খবর, সেটা পড়েছে আপনারা জানেন টেক নামে পরিচিত পঞ্চাশ টাকা, অর্থাৎ আপনারা এখন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যেটাই দেন না কেন এটা ডাউন পেমেন্ট করবেন, ছত্রিশ মাস সময় পাবেন এবং কিস্তির মাধ্যমে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে আপনারা এখানে Developer কোম্পানির কাছ থেকে ভালো flat কিনতে পারবেন। লুক লক একদম আমি বলি লুক্রেটিভ একটি লোকেশন, সেটা হচ্ছে মেরুল বাড্ডা। মেরুল বাড্ডা আপনারা জানেন যে ব্রাক ইউনিভার্সিটি, কানাডিয়ান ইউনিভার্সিটি এবং হাতিরঝিলের পাশে মেরুল বাড্ডায় এখানে ব্রাক ইউনিভার্সিটির সংলগ্ন এখানে বেশ কিছু flat বিক্রি করা হবে নির্মাণাধীন। বিশেষ করে আমি বলবো পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, চোদ্দোশো, চোদ্দোশো পঁচাত্তর এবং ষোলোশো পঁচানব্বই বর্গফুটের তিনটি ছাদ কমপ্লিট হয়েছে এবং চতুর্থ ছাদের কাজ চলছে এমন একটি পারবেন। প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার দুইশো টাকা। এছাড়া আপনারা যদি যাত্রাবাড়ির দিকে flat কিনতে চান, যাত্রাবাড়ির একদম মেন বা সেন্ট্রাল পয়েন্ট শহীদ জিয়া স্কুলের পাশে নির্মাণাধীন flat বিক্রি করা হচ্ছে, যার প্রতি বর্গফুটের দাম পড়বে ছয় হাজার টাকা। সো ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন আমাদের কাছে অনেকগুলো flat রয়েছে। আপনি যে জায়গায় কিনতে চান না কেন, Dhaka শহরে যে প্রান্তেই কিনতে চান না কেন, আমরা আপনাকে এই flat ক্রয়ের ক্ষেত্রে বিভিন্নভাবে সহযোগিতা করব। এবার আমি আপনাদেরকে দুইটি Investment নিয়ে কথা বলবো। প্রথম ইনভেস্টমেন্টটা হচ্ছে জিন্দা পার্ক। ইয়েস ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে পূর্বাচল বা নতুন যে শহর বা আপনারা জানেন যে আধুনিক যে টাউন পূর্বাচল, ঠিক পূর্বাচলের পাশে জিন্দা পার্ক, অর্থাৎ পূর্বাচলের তিরিশ নাম্বার সেক্টরের পাশে জিন্দা পার্কের এখানে আঠাইশ দশমিক ছাব্বিশ দশমিক আট তিন শতাংশ জায়গা, প্রায় সতেরো কাঠার জায়গা একদম সুন্দরভাবে বাউন্ডারি করা আছে। এখানে একটি বাংলো বাড়ি তৈরি করা হবে এবং এই বাংলো আপনার ফ্যামিলিকে নিয়ে, আপনার অফিসের কলিগদেরকে নিয়ে বা অফিসিয়ালি প্রোগ্রাম করার জন্য একটি পারফেক্ট জায়গা। এটি পড়েছে জিন্দা পার্ক। জিন্দা পার্কের পাশেই এই সতেরো কাঠা জায়গার উপরে একটি ডুপ্লেক্স করা হবে এবং এটি বাংলো বাড়ি নামে পরিচিত হবে এবং এখানে আপনি আপনার পরিবার নিয়ে একদিন বছরে এখানে আপনি এনজয় করতে পারবেন। পাশাপাশি অন্যান্য দিনগুলো এটা বাণিজ্যিকভাবে ভাড়া দেওয়া হবে এবং এটির যে লাভ্যাংশ এটি আপনারা প্রত্যেক বেনিফিশিয়ারি হিসেবে পাবেন। আমি মনে করি যেটি ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো, অল্প Investment, মাত্র চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা ইনভেস্ট করলে আপনারা পয়েন্ট টু ফাইভ অযুতাংশ জমি আপনার নামে সাব কবলা দলিল করা হবে এবং প্রত্যেক বছর অর্থাৎ প্রতি বছর যে বেনিফিশিয়াল এখান থেকে আসবে তার একটি পার্ট আপনারা পাবেন। আমরা ধারণা করেছি মাত্র চার লক্ষ টাকা দিয়ে আপনারা পয়েন্ট টু ফাইভ অযুতাংশ জমির মালিক হবেন এবং I think যে আরো তিন লক্ষ টাকা কনস্ট্রাকশন অর্থাৎ একটা বাংলো করার জন্য যা যা দরকার, অ্যাকচুয়াল যে প্রাইসটা আছে সেটাই এই আপনাদের কাছে নেওয়া হবে এবং পরের বছর থেকে এখানে আপনাদেরকে ইয়ারলি একটি বেনিফিশিয়াল দেওয়া হবে এবং প্রতি বছর আপনার জন্য বরাদ্দ থাকবে একদিন এবং পাশাপাশি আপনি আপনার পরিবার, ফ্রেন্ড সার্কেল নিয়ে বিশেষ ডিসকাউন্টে এখানে আপনারা গেট টুগেদার করতে পারবেন। পাশাপাশি আমরা বিভিন্ন অফিসকে বা বিভিন্ন ধরনের প্রোগ্রামের জন্য আমরা এটি ভাড়া দেব এবং এখান থেকে যে ইনকাম আসবে বছর শেষে এই ইনকাম থেকে আপনারা অংশীদার হতে পারবেন। মাত্র চার লক্ষ টাকা জমির শেয়ার, সো এটা আপনারা নিয়ে রাখতে পারেন। এর সবচেয়ে বড় বেনিফিশিয়াল হবে যখন এটি ভবিষ্যতে অনেক বহুতল ভবন হবে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটি ফ্ল্যাটের মালিক হওয়ার সম্ভাবনাও কিন্তু এই প্রজেক্ট থেকে তৈরি হবে। সো ভিউয়ার্স, যারা Investment করতে যাচ্ছেন ঢাকার আশেপাশে অর্থাৎ ঢাকার আশেপাশে যারা ঘুরতে, এই বাংলো বাড়িটা বেশ ভালো হবে। এছাড়াও আপনারা যারা জমি টাকা দিয়ে আপনারা জমির শেয়ার কিনতে পারবেন। এছাড়াও আপনারা যদি মনে করেন যে তিন কাঠা পাঁচ কাঠা জমি কিনতে চান, এখন যারা ভাবছেন যে বসুন্ধরায় যদি একটা plot কিনে রাখতে পারতেন, আফতাবনগরে এরকম একটি plot কিনে রাখতে পারতেন, তাহলে অনেকভাবে আপনারা বেনিফিশিয়াল হতে পারতেন। ঠিক এরকমের একটি সুযোগ আমরা নিয়ে এসেছি আপনাদের। আমি বলবো যে পূর্বাচল একুশ নম্বর সেক্টরে একদম পাশে এখানে বারোশো উনষাট বিঘা জায়গার উপরে ছায়াবিথি নামে একটি প্রজেক্ট। আর এই প্রজেক্টেই I think যে আপনারা যদি এখন বিনিয়োগ করেন ভবিষ্যতে সবচেয়ে ভালো বেনিফিশিয়ালি আপনারা এখান থেকে পাবেন। এছাড়াও আমাদের আরও বেশ কিছু ঢাকার আশেপাশে যারা জমি কিনতে যাচ্ছেন তাদের জন্য অফুরন্ত সুযোগ রয়েছে। সো যাদের দরকার আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমরা জমির শেয়ারের মাধ্যমে বিল্ডিং করে দেওয়ার জন্য, অর্থাৎ জমির শেয়ারের মাধ্যমে আমরা বেশ কিছু জমি খুঁজছি, যে এখানে আমরা আপনাদেরকে নিয়ে এখানে আমরা জমির শেয়ার এর মাধ্যমে আমরা flat বিক্রি করব, এই ধরনের পরিকল্পনা আমরা করছি। সো ভিউয়ার্স, Property রিলেটেড যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে মাধ্যমগুলো রয়েছে, আপনারা সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন। আমরা আপনারা চাইলে আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস একশো পঁয়তাল্লিশ Monipuripara, Tejgaon, Dhaka. এছাড়া আপনারা ফোন করতে পারেন, phone number zero one one six nine double two nine অথবা zero one six zero one one six nine double two nine অথবা zero one eight one zero eight double zero eight zero one অথবা এইট জিরো টু, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে Property রিলেটেড স্মার্ট সলিউশন দেবো। এছাড়াও আপনারা যারা আপনাদের Property বিক্রয় করতে পারছেন না, আপনাদের Property নিয়ে আমরা একটা বিজ্ঞাপন তৈরি করব। এই বিজ্ঞাপনটি আপনি চাইলে আপনার সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারবেন। পাশাপাশি আমাদের অর্গানিকভাবে যে প্ল্যাটফর্ম রয়েছে, বিশেষ করে আমি বলবো ফেসবুক, ইউটিউব, টিকটক, এ সকল মাধ্যমে আপনার নাম্বার দিয়ে আমরা বিজ্ঞাপন করে দিব। সো Property রিলেটেড যে কোনো ধরনের সাজেশনের জন্য, যে কোনো ধরনের সমস্যার সমাধানের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী শনিবার বিভিন্ন প্রপার্টির ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।